messi অ্যাসিস্ট করলেন, লাউতারো অবিশ্বাস্য এক ভলিতে গোল করলেন। অনেকটা বাইসাইকেল কিকের মতো হলেও বাইসাইকেল কিক ছিল না, তবে দর্শকদের চোখের শান্তি এনে দিতে যথেষ্ট ছিল লাউতারোর এই গোলটা। দল যখন ভুগছিল তখন আরও একবার গোল করলেন লাউতারো মার্টিনেস। এমনকি আর্জেন্টিনার সর্বকালের সর্বোচ্চ গোল স্কোরারের তালিকায় যৌথভাবে দিয়াগো ম্যারাডোনার সাথে নিজের নাম লেখালেন এই আর্জেন্টাইন। লাউতারোর অবিশ্বাস্য এই গোল নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বিশ্বকাপ নিশ্চিত করা ম্যাচ, ধারণা করা হচ্ছিল অনেকগুলো পরিবর্তন করা হবে মিড আর অ্যাটাকিংয়ে। তবে স্কালোনি আজও নামালেন আগের ম্যাচের মতোই। 2 নম্বর 9 নিয়ে খেলতে নেমেও বারবার গোলবঞ্চিত হলো ডি বক্সে। কখনো ম্যাক এলিস্টারের মিস, কখনো আলভারেজ কিংবা মন্টিয়েল বল জ্বালাতে পারেনি জালে। কিন্তু আর্জেন্টিনা দলের গোল মেশিন লাউতারো মার্টিনেজ ঠিকই নিজের ধারাবাহিকতা ধরে রেখেছেন। বিস্ময়কর এক গোলে সবাইকে চমকে দিয়েছেন, আর চোখ ধাঁধানো সেই গোলে আর্জেন্টিনার সর্বকালের সেরা গোল স্কোরারদের তালিকায় এখন ম্যারাডোনার সাথে যৌথভাবে 5 নম্বরে লাউতারো মার্টিনেজ। গোলশূন্য প্রথম অর্ধের শেষে দ্বিতীয় অর্ধের যখন 10 মিনিট শেষ, তখন বাঁ পাশ থেকে জায়গা করে নিয়ে বল মারেন lionel messi, উদ্দেশ্য লাউতারো মার্টিনেজ। তবে বরাবর গোলের চেয়ে মেসির অ্যাসিস্ট সুন্দর হলেও এই ক্ষেত্রে মার্টিনেজকেই দিতে হবে ক্রেডিট, কারণ বল যাচ্ছিল লাউতারোর অনসাইড থেকে, তখন শরীর বাঁকিয়ে বল কিক করেন লাউতারো। অনেকটা বাইসাইকেল কিক বা ওভার the hat মনে হলো, ব্যাপারটি ছিল ভিন্ন। আর্জেন্টাইন এই স্ট্রাইকারের বিস্ময়কর গোলেই 55তম মিনিটে এগিয়ে যায় স্কালোনির দল। আর্জেন্টিনার জার্সিতে এটি মার্টিনেজের 32তম গোল। আর্জেন্টিনার ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা মেসির আশেপাশেও নেই কেউ, অর্থাৎ তিনি যত গোল করেছেন এই জার্সিতে তার অর্ধেক গোলও করতে পারেনি কেউ। মেসি শীর্ষে আছে 112 গোল করে, সেখানে 54 গোল করে 2 নম্বরে আছে গ্যাব্রিয়েল বাতিস্তুতা, আর হার্নান ক্রেসপোর পা থেকে আছে 35 গোল। 5 নম্বরের নামটা ফুটবল ঈশ্বর খ্যাত ম্যারাডোনার, তার গোল সংখ্যা 32টি। আর আজকের এই দারুণ গোলের মাধ্যমে লাউতারোর গোল সংখ্যাও এখন 32।